রেডি হয়ে বেরিয়ে গেছি। আজকে এই মুম্বাইয়ে আমার শেষ রজনী। অত বড় সেলিব্রিটির ঘরে যাব, খালি হাতে যাব? বলি মিষ্টি ফিষ্টি নিয়ে এলে ভালো হতো না, মেচা সন্দেশ নিয়ে এলে ভালো হতো। এই দেখো লেখা আছে I love Bandra. বলে আমার যা টেনশন লাগছে না, সেই ছোটবেলায় কত স্বপ্ন দেখেছি, হ্যাঁ, আজকে তার ঘর যাচ্ছি। গ্যালাক্সি লেখাই রয়েছে, বুঝতে পারছো? কারা কারা বুঝতে পেরেছো বলো দেখি। পুলিশের গাড়ি দাঁড়িয়ে আছে। এই দেখো সেই ঘরটি, সালমান খানের ঘর। এই টুকটিতে থাকে বলছে, উপরটিতে একদম সালমান খান থাকে। আর এই যে তোমার বস্তার মতো দেওয়া রয়েছে, ওই বস্তার মতো জায়গাটিতে সালমান খান দাঁড়িয়ে পড়ে টাটা করে। বড় পুরনো পুরনো দেখতে লাগছে লাই। আর এইটা হচ্ছে রেখার বাংলো। এই যে কি লেখা রয়েছে গো, এই যে কি লেখা রয়েছে, বাসেরা, হ্যাঁ বাসেরা লেখা রয়েছে। এইটি হচ্ছে রেখার বাংলো। আমার বাবু রেখার বাংলোটি দেখতে বড় সুন্দর লাগলো, বললে হবে না। সালমান খানের ঘরের জানলাগুলো একটু মরিচে লাগা মরিচে লাগা, এই আর কি। চলে এসেছি সমুদ্রের ধারে, বুঝতেই পারছো এইবারে কার ঘর যাচ্ছি আমরা। ও সমুদ্রের ধারে ঘর, মানে বুঝতে পারছো কি রোমান্টিক। ঘরটাই এত রোমান্টিক, তো মানুষটা রোমান্টিক হবে না কি জন্য। চলো চলো, আমার তো তুতুয়ানি লেগে গেছে, বলি চলো চলো তাড়াতাড়ি যাবো। মন্নতে চলে এসেছি শাহরুখ খানের ঘরে। শাহরুখ খানের ফ্যান কারা কারা আছো কমেন্ট করবে। এই দেখো আসতে না আসতে এমন জল নামালো, একবারে খেঁচে জল নামিয়ে দিচ্ছে, আর ভিজে চুবড়ি ভিজা হয়ে গেছে একবারে। আর আগের দিন রাতে দীপিকা পাডুকোনের ফ্ল্যাটটা দেখেছিলাম, ওই টুকে থাকে দীপিকা পাডুকোন। তারপরে এই জিও জিওটা দেখে পরে নিশ্চয়ই বুঝতেই পারছো যে কার ঘর দেখতে যাচ্ছি। কারা কারা বুঝতে পেরেছো দেখি কমেন্ট করো দেখি। আম্বানির ঘর দেখতে যাচ্ছি, ঘর বটে বাবা একখানা বিরাট ঘর। তারপরে ওইখান থেকে চলে এলাম গেটওয়ে অফ ইন্ডিয়া দেখতে। রাত্রেবেলা হয়ে গেছে, ভালো করে বোঝা যায় না। তাজ হোটেলের সামনে দুজনে দাঁড়িয়ে ফটো তুলে নিলাম। তারপরে চলে এলাম মুম্বাই এয়ারপোর্টে, আমাদের হয়ে গেল। সত্যি দুটা দিন যা কাটলো না, একদম স্বপ্নের মতো দিনগুলো কিন্তু কাটলো, বললে হবে না। দারুণ লাগলো আমার মুম্বাই এসে পরে, প্রথমবার মুম্বাই এসেছি, দারুণ লেগেছে। আর এই ঝোলা ব্যাগটা দেখতে পাচ্ছ, ঝোলা ব্যাগটাতে ইউটিউব থেকে আমাদেরকে দিয়েছে গিফট। সেই গিফট ঘরে গিয়ে পরে খুলে দেখবো কি দিয়েছে। এখানে চেকিংয়ে দাঁড়িয়ে আছে। আর দেখো এয়ারপোর্টে এই এই জিনিসগুলি নিয়ে আসা চলবে না, দেখে এলাম, সব ভিডিও করে নিয়েছি। চলো প্লেন ছেড়ে দিয়েছে। আর স্পিডটা একবার দেখো, দেখতে পাচ্ছ বাবারে কি স্পিডটা নিল। আর উপর থেকে শহরটা কি সুন্দর দেখতে লাগছে। চলে এসেছি পাটনাতে, চলো ঘর যাই।